ও ভাই, ও ভাই, ও হো হো, আজকে পুরো শান্তি ভাই, শান্তি। Finally আজকে 1K হয়ে গিয়েছে। তো গাইস তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ দিব। তো ও লোকেশন চেক করো গাইস। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ও ও ভাই, ও দেখলে তো এভাবেই অ্যাক্সিডেন্ট হয় ভাই। Hey guys, welcome to my channel the Samim Rider. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকের ব্লগটা স্টার্ট করছি কিছুটা এরকম লোকেশন থেকে, আর ঘর থেকে বেরিয়ে গেছি আর তোমাদের জন্য এখন যাবো রাইডে। তো চলো রাইড কন্টিনিউ করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। গাইস আমার যতদিন থেকে আমার ভিডিও দেখছো তো তোমাদেরকে একটা জিনিস দেখা হয়নি, তো সেটা হলো আমার বাইকের থ্রটেলের আওয়াজ। তো চলো এখন তোমাদেরকে দেখাবো থ্রটেলের আওয়াজ, R15-এর মানে অরিজিনাল সাউন্ড কেমন। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ নিউট্রাল করে নিয়েছি, আবার দেবো স্টার্ট। তো দেখতে পাচ্ছ, আর এটার আমি মানে কোনো চেঞ্জেস করিনি, তো এটা অরিজিনালি আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আওয়াজ। তো এই যে দেখো, তো গাইস চেক করো, চেক করো, তো গাইস চেক করো আওয়াজ। তো অরিজিনাল সাউন্ড এটা, এটা কোনো মডিফাই করা নাই আমার সাইলেন্সারে। তো চলো, তো তোমরা তো দেখলে, তো চলো এবার দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। তো গাইস দেখতে পাচ্ছ Finally চলে এসেছি মোটো ব্লগিং সেটআপে। তো গাইস ফাইনালি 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 আজকে 1K হয়ে গিয়েছে। তো গাইস তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ দিব। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো এবং যারা যারা আমার ভিডিও দেখছো। তো গাইস এভাবে সাপোর্ট করতেই থাকো, আর যতদিন আছি যতদিন ভিডিও দিব তোমাদেরকে এভাবেই সাপোর্ট করো। আর যারা যারা এখনও চ্যানেলে নতুন আছো প্লিজ আমাদের ফ্যামিলিতে জয়েন হয়ে যাও। তো বুঝতে পারছো ফ্যামিলিটাকে বড় করতে হবে, ছোট্ট রাখলে হবে না। দেখো আমার ইউটিউবে আসা প্রায় 7 মাস হয়ে গেল, কিন্তু আমি দেখো 4 মাস ছিলাম না। তো 4 মাস বাদ দিয়ে ধরো 3 মাসই হচ্ছে। তো 3 মাসের মধ্যেই তোমরা 1K করে দিলে, এর থেকে বেশি চাওয়ার আর কি আছে বলো। তো thank you, thank you, thank you তোমাদেরকে। তো আজকে অনেক হ্যাপি আমি, কারণ 1K হয়েছে ভাই। আর চ্যানেলটা এখন মনিটাইজ করতে যা দেরি, তো তোমরা ভিডিও দেখছো না বেশি বেশি, তার জন্যই ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না আর কি। তো তোমরা ভিডিও দেখো বেশি বেশি, আর স্কিপ করে দেখো না, পুরোটাই দেখো, তাহলেই একটু ভালো হবে আমার। ও ভাই, ও ভাই, ছাগল দেখো, ও হো হো। তো গাইস দেখতে পাচ্ছ আজকে একটা অন্য লোকেশনে চলে এসেছি। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ও, ও ভাই, ও, ও, দেখলে তো এভাবেই অ্যাক্সিডেন্ট হয় ভাই। ও বেঁচে গেল, এখন পড়ে যেত ভাই, একটুর জন্য বেঁচে গেল নয়তো। তো গাইস তোমাদেরকে যে আমি রিয়াকশন ভিডিওটা দিয়েছিলাম, মেলার রিয়াকশন ভিডিও, তো তোমরা আরো চাও নাকি কমেন্ট করে বলো। তো তোমরা যদি চাও তো তোমাদেরকে আরো দিব, মানে আরো একবার যাব। দেখো তোমরা যেটা বলো ওটাই শুনতে হবে আমাকে, কারণ তোমরাই তো আমার সব কিছু। আর তোমরা যেটা ভিডিও চাইবে ওটাই ভিডিও দিব আমি। তো তোমরা বলো আর কমেন্ট করো কোন ভিডিও চাও, রিয়াকশন চাও নাকি চাও, সব কিছু কমেন্ট করো, আর কমেন্টের উপরেই আমি ভিডিও দিব। তো বলো তোমরা রিয়াকশন ভিডিও চাও নাকি, আর আগের রিয়াকশন ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও তোমরা। তো সবাই তো জানাচ্ছ না ভাই। ও হো হো, কি রিয়াকশন দিচ্ছে ভাই। ও ও ও ও ভাই, ও ভাই, শান্তি শান্তি। গাইস এখন দেখো আমি বের হয়েছি কটার দিকে জানো? আমি প্রায় 2টোর সময় বের হয়েছি বাড়ি থেকে, মানে ঘর থেকে 2টোর সময় বের হয়েছি। আর তার জন্য দেখতে পাচ্ছ মানে একদম সূর্য মামা খুব রোদ্র দিচ্ছে আমাদেরকে। আর এই সময় আমি বের হই কারণ আমার ফুটেজটা ভালো হয়, তার জন্যই আমি বের হই এই সময়। ও গাইস লোকেশন চেক করো, একদম ফাঁকা ভাই। ও হো হো, ও ও লোকেশন চেক করো গাইস। ও হো হো ভাই, ভালোই রিয়াকশন পাওয়া যাচ্ছে। ও হো হো, ও আজকে ওরা কেউ আসেনি, আজকে আমি একাই বের হয়েছি। ও ভাই ফাঁকা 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 ভাই। ও হো হো, এনজয় করে নাও ভাই। ও ও হো হো, সেই ফাঁকা রাস্তা ভাই, বুঝতে পারছো। তো দুপুরের সময় বের হয়েছি, বুঝতে পারছো, এখন দুপুরে কেউ বের হয়নি। আর বের এখন যেহেতু রমজান মাস চলছে তার জন্য সব রিস্ক নিচ্ছে আর কি। ও ভাই গাইজ, তোমাদের কি বলবো, আমি একটা মানে প্রবলেমে পড়ে গেছি, কি বলবো তোমাদের। তো প্রবলেমটা হচ্ছে যে আমার ফোনের যে বডি, তো যতটুকু ছিল ভাই ফুল হয়ে গেছে ফটো দিয়ে, অ্যাপস দিয়ে। দেখো ফটো টটো যত ছিল আমি সব কিছু প্রায় ডিলিট করে দিয়েছি, কারণ কিছু করার নেই আমার কাছে এখন। আর অ্যাপসে ভাই বেশি তো অ্যাপস না, কয়েকটাই অ্যাপস আছে, ধরো 8 থেকে 9টা অ্যাপস হবে। তো ওই অ্যাপসেই ভাই 128 জিবি মানে ফুল খেয়ে নিচ্ছে আর কি, মানে বডি ফুল হতেই। তো ফটো বেশি নেই, হয়তো 800-900টা ফটো হবে আর 2-4টা ভিডিও হবে। মানে ভিডিও আমি রাখি না, কারণ আপলোড করলেই ওটা ভিডিও আপলোড করার পরেই ডিলিট করে দিই। তো দেখো গোপ্রোর ভিডিওটা যখন আমার ফোনে নিতে যায় তখনই মানে হচ্ছে না, কি বলবো তোমাদের। তো গাইজ কি বলবো তোমাদের, আজকে রাইড করে ভাই মানে মনটা ফ্রি হয়ে গেল ভাই, মানে একদম ফাঁকা রাস্তা, বুঝতে পারছো। ও তো গাইজ এখানে একটা কাণ্ড হয়ে গেল, ক্যামেরাটা অফ ছিল, কি বলবো তোমাদের। তো দেখো ওখানে পুলিশ দাঁড়িয়ে আছে আর আমি আসছি। তো এখানে সম্ভবত পুলিশে ধরে না, মানে কি বলবো তোমাদের, কাউকেই ধরে না, তবে জানি না আমাকে ধরার জন্য ভাই উঠে গেছিলো। তো আর দেখছি আমার হেলমেটে ক্যামেরা আর বসে গেছে ভাই, কি বলবো তোমাদের। আর আমি তো বলছি আয় আয়, তো এরকমই বলছিলাম। তো কি করে নিবে আমার, কি করবে, 200-400 টাকা ফাইন করবে আর কি করবে। আর এখানে এমনিতেই তো ধরে না, তো যাই হোক ক্যামেরার জন্য ধরলো না। তো চলো একটা কাজ তো হলো ভাই ক্যামেরার জন্য। তো গাইস দুপুরবেলা আসার কারণটাই হলো এটাই, যাতে টান মারতে পাই ভাই, টান মারতে পাই যাতে এরকম ফাঁকা রোডে, বুঝতে পারছো। তো এইভাবে টান না মারতে পেলে কি আর হয় ভাই। ও ভাই, ও ভাই, ও হো হো, আজকে পুরো শান্তি ভাই, শান্তি। তো গাইস আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো ফেসবুকে দেখে থাকলে তোমরা ভিডিওটা শেয়ার করে দাও। তো ফেসবুকে কেউ শেয়ার করছো না ভিডিওটা, ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। তো চলো টাটা, বাই বাই।